আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, কথায় আছে না যে ঠেলার নাম বাবাজি। তো প্রবাসীরা যখনই রেমিটেন্স শাটডাউনের হুমকি দিলেন এবং চারদিকে যখন এই বিষয়গুলো প্রায় ভাইরাল হয়ে গেছে, তখনই আসিফ নজরুলের মাথায় চিন্তা এসে পড়েছে। তিনি গতকালকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন প্রবাসীদের বিষয়ে, আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন অলরেডি। আসলে ওনার স্ট্যাটাসের ভিতরে যে বাটপারি আছে, শুভঙ্করের ফাঁকি লুকিয়ে আছে, সেটাই আমি আপনাদেরকে বোঝাবো এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটা সবার মাঝে প্রবাসীদের স্বার্থে শেয়ার করে দেবেন। শুধু প্রবাসীদের স্বার্থে নয়, বাংলাদেশে যারা বর্তমান অবস্থান করতেছেন, এই যে 57% মোবাইল ফোনে ভ্যাট, এটার বিরুদ্ধে যদি হয়ে থাকেন অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে দেবেন। যে কথাটা বলতেছি খুবই গুরুত্বপূর্ণ। গতকালকে আসিফ নজরুল একটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছে যে প্রবাসীরা তাকে ভুল বুঝতেছে, মূলত প্রবাসীদের সুযোগ সুবিধাই তিনি আরও বৃদ্ধি করতেছেন। মোবাইল ফোন নেওয়ার ক্ষেত্রে তিনি বলেছেন যে বিগত দিনের সরকারের আমলে পুরাতন সেটের সাথে একটি নতুন মোবাইল নেওয়ার পারমিশন ছিল, সেখানে এই সরকার নতুন গেজেটে দুটি মোবাইল ফোন নেওয়ার পারমিশন দিয়েছে নতুন, আর সাথে যেগুলো পুরাতন ব্যবহার করতেছেন সেগুলো নিতে পারবেন। এটা হচ্ছে উনি বলেছেন। এবং এটা হতে দুটি ফোন নিতে হলে অবশ্যই বিএমইটি কার্ড থাকতে হবে, মানে এই কার্ডটি আপনার থাকতে হবে। কার্ড না থাকলে আপনি যথারীতি আগের নিয়মে একটি মাত্র ফোন নিতে পারবেন, সেটা ভ্যাট ট্যাক্স ব্যতীত। এটাই বলেছেন উনি। আসলে খুব সুন্দরভাবে এই কথাটি বলেছে। মূল যে বিষয়, মূল যে আমাদের সমস্যাটা, সেটা বিষয়ে কিন্তু একটি কথাও তিনি বলেননি। সেটা হচ্ছে আমরা তো 57% ভ্যাট দিতে চাই না, 2 মাস পরে আমাদের ভ্যাট দিতে হবে কি হবে না, এই বিষয়টি কিন্তু ক্লিয়ার করেননি উনি, এই বিষয়টি কথাই বলেননি। উনি কৌশলে এড়িয়ে গেছেন। কত বড় বাটপার একটা বার চিন্তা করেন যে কৌশলে উনি সুন্দরভাবে এড়িয়ে গেলেন যে এর পরবর্তী টাইমে আসলেই ভ্যাট দিতে হবে কিনা প্রবাসীদের 60 দিন থাকার পরে, এটা কিন্তু এখন পর্যন্ত কেউ জানে না। তো এই ধরনের বাটপারি কেন ওনার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এসে করতে হবে? ওনার আসলে বাকি আছে জনগণের হাতে মায়ের খাওয়া। জনগণের হাতে মায়ের খাবে তখন উনি ঠিক হবে। মানে এতটা ঘাট তেরামি কেন? প্রবাসীরা সমস্যা দেখাচ্ছে যেটা, সেটা নিয়ে কথা বলুন। আপনারা 60 দিন পরে দেশে থাকলে রেজিস্ট্রেশন করতে হবে 57%, 59% ভ্যাট দিয়ে, সেটা করা লাগবে না, এটা ঘোষণা করুন। সেটা না করে আপনি দুটি ফোন নিতে পারবে, আগে একটি নিতে পারতো, এইগুলো বাটপারি কথাবার্তা কেন? এটা তো আমরা জানি, আপনি যেটা বলছেন সেটা তো আমরা জানি, সেটা নিয়ে তো আমরা কথা বলিনি। আমরা কথা বলতেছি দেশে গিয়ে 60 দিনের বেশি থাকলে এই ফোনটি রেজিস্ট্রেশন করতে হবে, এইটা নিয়ে কেন রেজিস্ট্রেশন করতে হবে?
আপনারা প্রবাসীদেরকে এত অবমূল্যায়ন কেন করতেছেন? যারা দেশের জন্য এত করতেছে তাদের নিয়ে এত চুলকানি কেন? আপনারা থাকবেনই আর 2 থেকে 3 মাস। এই 2-3 মাসের ভিতরে আপনাদের এত চুলকানি কেন? এত কিছু করতে হবে কেন? আপনারা সুন্দর একটা নির্বাচন করুন না, নিরপেক্ষ একটা সুন্দর নির্বাচন করে চলে যান না। আপনাদের এইগুলো বিষয় নাকি এরা কে কাজ করতে বলছে? আপনি উপকার করতে পারেন না, উল্টো এসে ক্ষতি করবেন। বাটপারি শুরু করছেন আপনারা। পলককে যেভাবে ঘাড় ধরে গদি থেকে নামিয়ে দেওয়া হয়েছে, আপনাকে তার চেয়ে নিকৃষ্টভাবে গদি থেকে নামানো হবে যদি প্রবাসীদের সাথে পাঙ্গা নেন। সকল প্রবাসী ভাই ও বোনদের অনুরোধ করব, এই বাটপারের কথাতে ভুলবেন না। আপনাদের যথারীতি রেমিটেন্স শাটডাউন এবং আপনাদের কর্মসূচি পালন করে যান, কারণ এখানে তেমন কিছুই হয়নি, তেমন কিছুই হয়নি, এখানে পুরো বাটপারি চলতেছে। অবশ্যই আমাদের খুবই গুরুত্ব দিয়ে এই বিষয়গুলো দেখতে হবে এবং প্রবাসীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় বন্ধুরা, প্রবাসীদের ঐক্যবদ্ধ থাকতে হবে, তা না হলে এরা যে কোনো কিছু আইন পাশ করে ফেলবে প্রবাসীদের বিরুদ্ধে বা যে কোনো মানুষের বিরুদ্ধে। দেশের মানুষ এবং প্রবাসীরা ঐক্যবদ্ধ থাকুন। আসুন এই সিন্ডিকেটকে আমরা রুখে দেই, এই আসিফ নজরুলকে আমরা রুখে দেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।